নলছিটি উপজেলার নাচলমোহন বাজারের এক পকেটমার হাতে নাতে ধরার পর উত্তেজিত জনতা তার মাথা নাড়া করে দিয়েছেন। এরপর সেই ঘটনা ঘিরে বাজারে সৃষ্টি হয় এক ভিন্ন দৃশ্য। স্থানীয় উত্তেজিত জনতা ওই পকেটমারকে নাগিন ড্যান্স দিতে বাধ্য করে। এমন একটি ভিডিও এখন সামাজিক মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। প্রতি শনিবার ও মঙ্গলবার নাচলমোহন বাজারে সাপ্তাহিক হাট বসে। আজ শনিবার 22 মার্চ হাটের ভিড়ে এক ব্যক্তির পকেট কাটার সময় হাতে নাতে ধরা পড়েন মঞ্জু নামের এক যুবক। স্থানীয়রা জানান, পকেটমারের ঘটনা টের পেয়ে লোকজন দ্রুত তাকে ধরে ফেলে এবং উত্তেজিত জনতা তাকে শাস্তি দিতে এগিয়ে আসে। তবে স্থানীয় দায়িত্বশীলদের অনুরোধে ধরা পড়া মঞ্জুর মাথা ন্যাড়া করে দেয়া হয়। এরপর পুরো ঘটনাকে কেন্দ্র করে উৎসুক জনতা সেখানে ভিড় জমায় লোকজন এবং তাকে নাগিন ড্যান্স দিতে বাধ্য করেন। এখানে অনেকে আবার মোবাইলে ভিডিও ধারণ করেন। মুহূর্তের মধ্যে বাজারে এক ব্যতিক্রমী পরিবেশের সৃষ্টি হয়। অভিযুক্ত মঞ্জু মোহাম্মদ ইদ্রিসের ছেলে হলেও তার স্থায়ী ঠিকানা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে, কারণ জিজ্ঞাসাবাদে সে বারবার আলাদা ঠিকানা বলছেন বলে স্থানীয়রা জানিয়েছেন।
ভাইরাল সিদ্দিক। নাম কি, নাম কি? ভাইরাল সিদ্দিক। নাম কি, বাড়ি কই? হ্যাঁ, মঞ্জু। বাড়ি কই?
বাড়ি ঝালকাঠি।
বাপের নাম কি?
বাপের নাম Idris.
Idris.
স্থানীয় ব্যবসায়ী ও বাজারের ক্রেতারা জানান, নাচনমোহন হাটে প্রায় পকেটমারের উপদ্রব দেখা যায়। এ ঘটনায় এলাকাবাসী সতর্ক হওয়ার পাশাপাশি প্রশাসনের নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন। আপনার এলাকায় পকেটমার বা চুরি ঠেকাতে কি ব্যবস্থা নেওয়া উচিত কমেন্টে জানান। শেয়ার করুন, সবাইকে সতর্ক করুন।
ভাইরাল সিদ্দিক। নাম কি, নাম কি? ভাইরাল সিদ্দিক। নাম কি, বাড়ি কই? হ্যাঁ, মঞ্জু। বাড়ি কই?
বাড়ি ঝালকাঠি।
বাপের নাম কি?
বাপের নাম ইদ্রিস।
ইদ্রিস। ভাইরাল সিদ্দিক। নাম কি, নাম কি? ভাইরাল সিদ্দিক। নাম কি, বাড়ি কই? হ্যাঁ, মঞ্জু। বাড়ি কই?
বাড়ি ঝালকাঠি।
বাপের নাম কি?
বাপের নাম ইদ্রিস।
ইদ্রিস।